নমস্কার, আমি আরভি। তোমাদের আমি বাড়ির পুজো নবমী দশমী গল্প শোনাচ্ছি। আজকে সকালে ঘুম থেকে উঠতে উঠতেই নবমী পুজো শুরু হয়ে গেছে। আমিও তাড়াতাড়ি রেডি হয়ে ঠাকুরের কাছে এলাম। তখন ঠাকুরের নবমী আরতি চলছিল। আরতির সময় আমি মা দুর্গাকে পাখা দিয়ে হাওয়া করছিলাম। আমার সঙ্গে দাদু ছিল। আমার খুব ভালো ও আনন্দ লাগছিল। এরপর পুষ্পাঞ্জলির প্রস্তুতি নেওয়া হচ্ছিল। আমি নবমীর পুষ্পাঞ্জলি দিলাম। পুষ্পাঞ্জলি দেওয়ার পর ঠাকুরমশাইকে দক্ষিণা দিতে হয়, আমিও দক্ষিণা দিলাম। এরপর নবমীর হোম দেখলাম। এরপর সবাই মিলে নবমীর হোমের ফোঁটা নিলাম। আমরা ছোটরা সবাই মিলে ফটো তুললাম। এবার একটু নাচতে ইচ্ছে হলো, তাই নাচলাম। ঢাকের তালে কোমর কোমর দোলালাম।
এবার সন্ধেবেলা সবাইকে নবমীর লুচি দেওয়া হচ্ছিল, আমিও লুচি নিলাম। এবার ঢাক বাজিয়ে নবমী আরতি শুরু হলো। সবাই মিলে দুর্গা আরতি উপভোগ করলাম। আরতির শেষে আমরা একটু বাজি পোড়ালাম। আজ দশমীর সকাল সকাল থেকেই মন খারাপ, কারণ মা দুর্গা আজকেই চলে যাবে বাপের বাড়ি। এই মন খারাপ নিয়ে আমি চান করে দশমী পুজোর জন্য রেডি হয়েছি। আমি একটা সাদা রঙের ফ্রক পরেছিলাম। এই ঠাকুরতলায় বেলপাতার ওপর লাল কালি দিয়ে শ্রী শ্রী দুর্গা মাতা সহায় লিখতে হয়। আমিও তিনটে বেলপাতা নিয়ে শ্রী শ্রী দুর্গা মাতার সহায় লিখলাম। এরপর ওই দুর্গা মাতা সহায় বেলপাতাগুলি মা দুর্গার চরণে নিবেদন করেছিলাম। অপরাজিতা গাছ বালার মতো করে হাতে পরতে হয়। আমিও পুজো করা অপরাজিতা গাছ হাতে পরেছিলাম। এরপর আমরা সবাই মিলে চললাম নারায়ণ ঘরের দিকে। এই নারায়ণ ঠাকুরের ঘরে এসে আমরা একটা করে রূপোর কয়েন পুজো করালাম। এই রূপোর কয়েন সবাই একটা করে পুজো করায়। আমরা সবাই পুজো করে আবার দুর্গা ঠাকুর তলায় এলাম। সব বাড়ির ধান্য লক্ষ্মী দুর্গাপুজোর চার দিন মা দুর্গার কাছে থাকে। আজ দশমীর দিন সবাই নিজের নিজের ঘরে ধান্য লক্ষ্মীকে নিয়ে যায়।
এরপর শুরু হলো ঘট বিসর্জনের প্রস্তুতি। এখানে এখন যত মা দুর্গার কাছে পুজো করা ফুল পরিষ্কার করে জলে ভাসিয়ে দেওয়া হয়। আমরা সবাই চললাম ঘট বিসর্জন করতে। পুজো করার মাধ্যমে ঘট বিসর্জন হলো। এবার সবাই আবার ঠাকুরতলায় ফিরে এলাম। এরপর একটু নাচানাচি করে আমি মামার বাড়ি চললাম, মামার বাড়ি ঘট বিসর্জন দেখতে। মামার বাড়িতেও ঘট বিসর্জন দেখলাম। মামার বাড়িতে দিদি ছিল, দিদির সঙ্গে খুব মজা করছিলাম। ঘট বিসর্জন করে নাচতে নাচতে ঠাকুরতলায় ফিরলাম। মামার বাড়িতে ঠাকুরতলায় এসে একটু নাচানাচি করলাম। দিদি, মা, মামিমা সবাই একসাথে নাচানাচি করলাম। খুব মজা হচ্ছিল। সন্ধেবেলায় নাচানাচি করার পর ঠাকুর বরণ শুরু হলো।
ঠাকুর বরণ করার পর ঠাকুর বিসর্জনের প্রস্তুতি নেওয়া হচ্ছিল। বরণ করার পর ঠাকুরকে চাপানো হলো গাড়িতে নিয়ে যাওয়ার জন্য। ঠাকুর বিসর্জনের সময় ওখানে অনেক বাজনা বাজছিল, তাই বাজনার তালে তালে নাচতে নাচতে আমরা ঠাকুরের সঙ্গে এগিয়ে চললাম। ঠাকুর বিসর্জনের জন্য মন খারাপও খুব করছিল, কারণ আবারও তো এক বছর অপেক্ষা করতে হবে মা দুর্গার জন্য। মা দুর্গাকে জলে নামিয়ে আস্তে আস্তে ভাসিয়ে দেওয়া হলো। ঠাকুর বিসর্জনের পর আমাদের গ্রামে রীতি মেনে গ্রামের সমস্ত মন্দিরে বিজয়া দশমী প্রণাম নিবেদন করতে হয়। তাই বিসর্জনের পর আমরা গ্রামের সমস্ত ঠাকুর মন্দিরে প্রণাম নিবেদন করলাম।
না।
পরের দিন সকালে সবাইকে বিজয়া দশমী প্রণাম জানিয়ে আমরা ফিরে চললাম কলকাতা। আমার এক্সাম থাকার জন্য ভিডিওটা আপলোড দিতে দেরি হয়ে গেছে। আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই, সবাই ভালো থেকো।